সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর, মতলব দক্ষিণ উপজেলায় এই প্রথম সম্পূর্ণ অটোমেশিনে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার নির্ভরযোগ্য রিপোর্ট প্রদান এবং স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা দিতে আপনাদের পাশে নিউ এভার কেয়ার হাসপাতাল।
চব্বিশ ঘন্টা ডাক্তার দ্বারা পরিচালিত নিউ এভার কেয়ার হাসপাতাল, পুরাতন হাসপাতাল রোড, মতলব দক্ষিণ, চাঁদপুর।
নিউ এভার কেয়ার হাসপাতালে যে সকল বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন: নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Zubair Ahmed.
Doctor Zubair Ahmed, M B B S, B C S স্বাস্থ্য, M S E N T and head neck surgery, B S M M U, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা।
তিনি রোগী দেখেন প্রতি সোমবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিউ এভার কেয়ার হাসপাতালে।
তাছাড়া মতলব দক্ষিণ উপজেলায় নিউ এভার কেয়ার হাসপাতালে সম্পূর্ণ অটো মেশিনে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়।
এবং রক্ত পরীক্ষায় বিশ্বের number one brand Sysmex six part machine দিয়ে রক্ত পরীক্ষা করা হয়ে থাকে। আরও আছে বিশ্ববিখ্যাত মেঘলুমি মেশিন দিয়ে হরমোন পরীক্ষা এবং সম্পূর্ণ কম্পিউটারাইজড পদ্ধতিতে four D colour Doppler ultrasonography ও ইকো পরীক্ষা করার সুব্যবস্থা।
এছাড়াও রয়েছে ঢাকা মেডিকেলের ডাক্তারগণের নিয়মিত চেম্বার, স্বল্প মূল্যে health check up package, laparoscopy বা পেট না কেটে পিত্তথলির অপারেশন এবং অ্যাপেন্ডিক্স ও হার্নিয়া অপারেশন করার সকল ব্যবস্থা, নর্মাল ডেলিভারি ও caesarean operation.
New ever care হাসপাতালে আরও রয়েছে নাক কান ও গলার অপারেশন। আছে ঢাকা মেডিকেলের অর্থোপেডিক সার্জন দ্বারা হাড় জোড়ার অপারেশনের ব্যবস্থা। মনোরম পরিবেশে রোগীদের জন্য রয়েছে এসি, নন এসি কেবিন সুবিধা।
আমাদের ঠিকানা নিউ এভার কেয়ার হাসপাতাল, পুরাতন হাসপাতাল রোড, মতলব দক্ষিণ, চাঁদপুর।
Mobile zero one double three zero zero seven four zero zero one অথবা zero one double three zero zero seven four zero zero two.
ধন্যবাদ।